ইশরাক হোসেন তার মালিকানাধীন বাংলা ভিশনের মাধ্যমে নিজেকে বিজয়ী ঘোষণা করেন আমরা যদি এই নির্বাচনের আরো কিছু অনিয়মগুলো দেখে আসি আমরা বিভিন্ন কেন্দ্রভিত্তিক অনিয়ম যে কেন্দ্রভিত্তিক সিট আমাদের হাতে এসেছে সেখানে বেশ কিছু অনিয়ম দেখা গেছে যেমন ছত্রিশ নাম্বার নারিন্দা সরকারি উচ্চ বিদ্যালয় নামের কেন্দ্রে আমরা যদি দেখি এখানে ইস্টা কোশ্চিনের ক্ষেত্রে চোদ্দশো পনেরো সাথে আরো কিছু লেখা হয়েছে বা আব্দুল মান্নানের সাথে আরও কিছু যুক্ত করা হয়েছে এটা নিশ্চিত নয় এবং ডান দিকেও কিন্তু ওই সংখ্যাগুলোর কোনো প্রতিফলন ঘটেনি এই কাটাকটির কি কারণ এটি নিশ্চিত হওয়া যায়নি এবং নিচে যদি নির্বাচনী প্রার্থীদের এজেন্টদের নামের ক্ষেত্রে আমরা যদি দেখি শিবা রামদাস বিকাশ দাস তিনজন এখানে এজেন্টের নাম রয়েছে তাদের বিস্তারিত কোনো পরিচয় এখানে নেই এবং স্বাক্ষরের ব্যাপারে নিশ্চিত হওয়া যাচ্ছে না এখানে দাঁড়িপাল্লার কোনো এজেন্ট তারা নয় বলে দাঁড়িপাল্লার প্রতিদ্বন্দ্বী প্রার্থী তিনি নিশ্চিত করেছেন অর্থাৎ দাঁড়িপাল্লার কোনো এজেন্ট ছাড়াই এই রেজাল্টটি প্রকাশ প্রকাশ করা হয়েছে প্রচার করা হয়েছে এবং যেখানে কাটাকাটি দেখতে পাচ্ছি আমরা আমরা কি দেখেছি কিছু কিছু ক্ষেত্রে ফলাফলে যোগ ফলে টেম্পারিং করা হয়েছে তিন সিদ্দিক বাজার কমিউনিটি সেন্টারে যে কেন্দ্রটি রয়েছে মোহাম্মদ আব্দুল মান্নানকে চারশো পঞ্চাশটি ভোট দেখানো হয়েছে যদি এখানে একটা কাটাকাটির আমরা লক্ষ্য করতে পাচ্ছি। আমরা কিছু ক্ষেত্রে দেখেছি যেমন ছয় নাজির বাজার উচ্চ বিদ্যালয় এখানে পোলিং এজেন্টের স্বাক্ষর জাল হয়েছে বলে আমাদের কাছে মনে হয়েছে আমরা যদি চার তিন এবং চার নাম্বার স্বাক্ষর আমরা দেখি তাহলে দেখতে পাবো যে একই রকম স্বাক্ষর পাঁচ এবং ছয় নাম্বার যদি স্বাক্ষর আমরা দেখি মনে হচ্ছে যে কাছাকাছি ধরনের একই ব্যক্তি এই স্বাক্ষর গুলো করেছেন এবং দাড়ি দাঁড়িপাল্লার কোন এজেন্টের স্বাক্ষর এখানে নেওয়া হয়নি আমরা কিছু ক্ষেত্রে দেখেছি পোলিং এজেন্টের নাম নেই কিন্তু সাক্ষর রয়েছে চুরাশি গ্রান্ডারিয়া মহিলা সমিতি যে বিদ্যালয় রয়েছে যে কেন্দ্রটি রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি দুইটি স্বাক্ষর রয়েছে কিন্তু তার সাথে কিন্তু তার নাম এবং তার বিস্তারিত নেই যে কে সাক্ষরটি করেছেন বা কার স্বাক্ষরে এই রেজাল্টটি প্রকাশিত হয়েছে একইভাবে শুধুমাত্র তাই না কিছু ক্ষেত্রে আমরা দেখেছি কিছু কেন্দ্রে কোন পোলিং এজেন্টারি সাক্ষর ছাড়াই এটি প্রকাশ করা হয়েছে যেমন উনত্রিশ সেন্ট্রাল ওমেন কলেজ এইখানে কোনো এজেন্টেরই স্বাক্ষর নেওয়া হয়নি তার সত্ত্বেও মোহাম্মদ ফুল ইসলাম তিনি প্রিজাইডিং অফিসার তিনি স্বাক্ষরিত করে এই রেজাল্টটি প্রকাশ করেছেন আমরা আরেকটি দেখতে পাচ্ছি বিশ্ববিদ্যালয় মিতালি উচ্চ বিদ্যালয় সেক্ষেত্রে আমরা একই ক্ষেত্রে দেখতে পাচ্ছি অফিসার তিনি স্বাক্ষরিত করেছেন অথচ কোনো পোলিং এজেন্টের স্বাক্ষর নেওয়া হয়নি এবং সেক্ষেত্রেও কোন পক্ষ কিংবা তার পরিচয় কিংবা বিস্তারিত উল্লেখ করা হয়নি কিছু ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি দারিপাল্লার পোলিং এজেন্টের নাম এবং স্বাক্ষর নেই আমরা যদি লক্ষ্য করি সেন্ট ইন্টারন্যাশনাল স্কুল সেখানে একটি মাত্র পোলিং এজেন্টের স্বাক্ষর আছে দাড়িপাল্লার কোনো এজেন্টের স্বাক্ষর না হয়নি অথচ প্রার্থী নিশ্চিত করেছেন তিনি প্রত্যেকটা কেন্দ্রে তার এজেন্ট ছিলেন অথচ তাদের এজেন্টকে স্বাক্ষর না নিয়ে এই রেজাল্টগুলো প্রকাশ এবং প্রচার করা হয়েছে তড়িঘড়ি করে প্রকাশ করার জন্য কিছু ক্ষেত্রে কিছু আরো কিছু ভুল তৈরি হয়েছে যেমন মোট বৈধ ভোটের যে সংখ্যাটি সেটা লেখা হয়নি জিরো জিরো সংখ্যা লেখা হয়েছে এখানে বোঝা যাচ্ছে যেটা একটা অমনযোগিতা এবং তড়িঘড়ি করা করা হয়েছে এখানে জাতীয় পরিচয়পত্র পত্র বা অন্যান্য বিষয়গুলো বিভিন্ন ক্ষেত্রে উল্লেখ করা হয়নি এই ক্ষেত্রেও আহ উনাশি সরকারি কলেজ সেখানেও এই টোটাল সংখ্যাটি উল্লেখ করা হয়নি এবং এই ধরনের তড়িঘড়ি করা হয়েছে আমরা কিছু ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে একজন এজেন্টের স্বাক্ষর নেওয়া হয়েছে আরেকজনের ক্ষেত্রে সাতাশ নামের জাতীয় পরিচয় পত্র এটি হওয়ার কথা নয় এ ধরনের কিছু একটি দেওয়া হয়েছে দারিপাল্লার কোনো পোলিং এজেন্টের নাম বা স্বাক্ষর ছাড়াই রেজাল্টটি প্রকাশ এবং প্রচার করা হয়েছে আমরা আগেরগুলোতে দেখেছি প্রত্যেকটা ক্ষেত্রে ভোট কেন্দ্রের নাম বা অন্যান্য বিষয়গুলো মূলত প্রিন্টেড এবং এটি মূলত রিটার্নিং অফিসার থেকে জানানো হয়েছে টাইপ করা শীত সর্বত্র সরবরাহ করা হয়েছে কিন্তু আমরা সাতানব্বই গ্যান্ডের দেখেছি এটা টাইপ করা নয় বরঞ্চ হাতে লেখা একটি সিটের মাধ্যমে চাল প্রকাশ করা হয়েছে যেটি একটি অন্যগুলোর সাথে অসামঞ্জস্য বলে আমাদের কাছে লক্ষণীয় হয়েছে কিছু ক্ষেত্রে পেন্সিলের মাধ্যমে লেখা হয়েছে এবং কোনো স্বাক্ষরও নেই আপনারা যদি দেখেন পঞ্চান্ন কবি নজরুল সরকারি কলেজের এখানে কোন পোলিং এজেন্টের স্বাক্ষর নেই সেক্ষেত্রে কিছু নাম আছে অসুবিধা হচ্ছে যে এইখানে আপনারা যদি লক্ষ্য করে দেখেন ভালো বোঝা যাচ্ছে কিনা এটা পেন্সিলের মাধ্যমে লেখা হয়েছে যেটা যেকোনো সময় মোচনীয় আমরা যদি সেই ভিডিওটা দেখি এখানে বোঝা যাবে যেটা মোটামুটি পেন্সিলের মাধ্যমে লেখা হয়েছে এবং পেন্সিলের মাধ্যমে লেখা হওয়ার কারণে এই বিষয়টি যেকোনো সময় মুছে আবার পরিবর্তন করা সম্ভব কিছু ক্ষেত্রে আমরা দেখেছি যে এখানে কার্বন কপি ব্যবহার করা হয়েছে এবং কার্বন কপিতে স্বাক্ষর আবার মূল স্বাক্ষর ব্যবহার করা হয়েছে তো সেই বিষয়টি যে এটি ব্যবহার করা হয়েছে কোনো ক্ষেত্রে দেখা গেছে যেখানে পোলিং এজেন্টের জাতীয় পরিচয়পত্র বা প্রতিদ্বন্দ্বী প্রার্থী কারা সেই বিষয়টি উল্লেখ না করেই মূলত এই রেজাল্টগুলো প্রকাশ করা হয়েছে এবং দেখা গেছে যে প্রিজাইডিং অফিসার যিনি ওই কেন্দ্রের প্রধান যেমন জামিয়া আরবিয়া মাদ্রাসা যেটা তা ওনার স্বাক্ষর ছাড়া এটা প্রকাশ করা হয়েছে যেখানে অবশ্য জাতীয় পরিচয় পত্র এবং প্রতিবন্ধী প্রার্থীর এজেন্টেরও বিস্তারিত নেই তবে প্রিজাইডিং অফিসারের স্বাক্ষর ছাড়াই কিন্তু এই রেজাল্টটি প্রকাশ করা হয়েছে সামগ্রিকভাবে আমরা দেখতে পাচ্ছি যে কিছু কিছু কেন্দ্রে রেজাল্ট কাটাকাটি কাটাকাটি করা করা হয়েছে হয়েছে কিছু ক্ষেত্রে আমরা দেখেছি পোলিং কোনো পোলিং এজেন্টের স্বাক্ষর নেই কিছু ক্ষেত্রে দেখেছি যে আমরা অফিসারের স্বাক্ষর নেই কিছু ক্ষেত্রে দেখেছি যে একজনের স্বাক্ষর আছে কিছু ক্ষেত্রে দেখেছি জাল স্বাক্ষর তৈরি করা হয়েছে কিছু ক্ষেত্রে আমরা দেখেছি যে পোলিং এজেন্টের বিস্তারিত নাই কিছু ক্ষেত্রে দেখেছি দাড়িপাল্লা এজেন্টের স্বাক্ষর নেই সামগ্রিকভাবে এই কেন্দ্র ভিত্তিক যে ফলাফল যে সিটগুলো সেখানে আমরা দেখেছি যে ব্যাপকভাবে এগুলো জালিয়াতির বা কোনো ধরনের অনিয়ম করার চেষ্টা করা হয়েছে এই অনিয়মগুলোর ক্ষেত্রে নির্বাচনের দিনই ফলাফল স্থগিতের জন্য আবেদন করেছেন আব্দুল মান্নান কিন্তু সেটি কোনো প্রতিকারণই পাননি এবং একই সাথে আরও কিছু গুরুত্বপূর্ণ অভিযোগ তিনি নিয়েছেন যে ইসরাক হোসেনের মালিকাধীন ভবনে মূলত নির্বাচন অফিস ছিল এবং সে ব্যাপারে তিনি আপত্তি জানিয়েছিলেন অনেকগুলো কেন্দ্রে বাতিল ভোট উল্লেখ করা হয়নি যা অস্বাভাবিক বলে মানে তিনি তিনি দাবি করেছেন অফিসার নিয়োগে অনিয়ম এবং এবং আচরণের কথা বলেছেন এই সংক্রান্ত তিনি আবেদন জমা দিয়েছেন মহিলা কেন্দ্রের ফলাফলের ক্ষেত্রে দীর্ঘসূত্রিতার মাধ্যমে অনিয়ম করা হয়েছে বলে তিনি দাবি করেছেন বিশেষ করে মলিয়া মহিলা কেন্দ্রে একটা বড় ভোট আহ জামাতি ইসলামবাদ দারিপাল্লার আছে বলে তিনি দাবি করেছেন এবং দীর্ঘ সূত্রিতার মাধ্যমে এই ফলাফলগুলো পরিবর্তন করা হয়েছে এবং একই সাথে ইশরাক হোসেন তাকে নিজেকে বিজয়ী ঘোষণা করেছেন তখনও বৃষ্টি কেন্দ্রে কোনো ফলাফল আসেনি এমতো অবস্থায় তিনি আবেদন করেছেন বারো তারিখ দিবাগত রাতে তিনি আবেদন করেছেন এবং দিলেও সে ব্যাপারে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি তিনি বারো তারিখে আবেদন করেছেন জাল ভোটে সহকারী সহায়তাকারী যে কর্মকর্তা তার বিরুদ্ধে তিনি ব্যবস্থা নেওয়া হয় এবং সেটা রিসিভ করা হয়েছে কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি তিনি নির্বাচনের দিনই ফলাফল স্তকিত আবেদন করেছিলেন রাত 00:58 অর্থাৎ রাত নির্বাচনের দিন রাত গড়িয়ে 12টা বেজে 59 মিনিটে তিনি হচ্ছে আবেদনটি করেছিলেন এবং গ্রোজটি গৃহীত হয়েছে তিনি এখানে জানিয়েছেন যে প্রাপ্ত ফলাফলের সাথে পিজটিং অফিসারের বিবরণী অসঙ্গতি রয়েছে কিছু ব্যালট বা ভোট ভোট চুরি তো ফলাফলে প্রতিফলিত হয়নি

করার জন্য আবেদন করেছিলেন অথচ তার আবেদন তার আবেদনের ক্ষেত্রে উনি জাতীয় নির্বাচন জাতীয় পত্রপত্রিকায় তার আবেদনের বিষয়টি প্রকাশিত হলেও সে বিষয়ে কোনো তোয়াক্কা না করেই এর ফলাফল তার পরের দিন মূলত হচ্ছে রাত বারোটা আটান্ন মিনিটে উনি এই আবেদনটি করেছিলেন তেরো তারিখ সকাল অর্থাৎ বারো তারিখ রাত বারোটা আটান্ন মিনিটে তারপরে একদিন পরে মূলত এই গেজেটটি প্রকাশিত করা হয়েছে যেখানে ইসরাক হোসেনকে বিজয়ী ঘোষণা করা হয়েছে অর্থাৎ তার আবেদনের কোনো তোয়াক্কা বা কোনো ধরনের তদন্ত না করেই মূলত গেজেট প্রকাশ করা হয়েছে যেখানে অনেকগুলা কেন্দ্রে অনিয়মের খবর রয়েছে এর আগে উনি বারোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশে উনি অফিসে স্থানান্তর এবং স্টাফদের বদলির জন্য আবেদন করেছিলেন তার আইনজীবীর মাধ্যমে তার আইনজীবী মোহাম্মদ অ্যাডভোকেট আসাদুল্লাহ তিনি সুপ্রিম কোর্টের একজন আইনজীবী তার মাধ্যমে মোহাম্মদ তার প্রার্থী জানিয়েছেন ঢাকা ছয়ের সকল নির্বাচনী কর্মকর্তার কার্যালয় দিগন্ত টাওয়ার বারোয় একে অবস্থিত যেটি সদস্য প্রার্থী ইঞ্জিনিয়ার মোহাম্মদ ইসরাক হোসেনের উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত অর্থাৎ একজন প্রার্থীর আহ বিল্ডিংয়ে মূলত হচ্ছে এই নির্বাচনী কার্যক্রমগুলো পরিচালিত হচ্ছে এক্ষেত্রে নির্বাচন সংক্রান্ত যে গোপনীয় নথিপত্র আছে ব্যালট পেপার রয়েছে অমালোচনীয় কালী রয়েছে বা অন্যান্য যে সমস্ত বিষয়টি রয়েছে সে ব্যাপারে নিরপেক্ষতা বজায় থাকবে কিনা এবং এখানে দীর্ঘদিন ধরে যারা অফিস করেছেন যারা ভাড়াটিয়া হিসেবে ছিলেন তার সাথে যিনি মালিক তার একটা সম্পর্ক থাকতে পারে সে জায়গায় যারা এই অঞ্চলে দায়িত্ব পালন করেছেন তাদেরকে বদলি করার জন্য নির্বাচনী পরিবেশ তৈরি করার জন্য এক মাস আগেই মূলত হচ্ছে তার অ্যাডভোকেটের মাধ্যমে আহ মোহাম্মদ আব্দুল মান্নান আবেদন করেছিলেন এবং শুধুমাত্র তাই না চোদ্দই তারিখ আবেদনের পরে আবারও তিনি একুশ তারিখ বিভাগীয় কমিশনে গিয়েছেন এবং প্রথম আলোটা নিয়ে আমরা দেখতে পাচ্ছি তিনি বলছেন যে এই ব্যালট বা অন্যান্য যে বিষয়গুলো সংবেদনশীল বিষয়গুলো রয়েছে উপকরণের নিরাপত্তা ঝুঁকি পড়তে পারে এবং সেক্ষেত্রে এ ধরনের নির্বাচনের স্বচ্ছতার ব্যাপারে তিনি বলেছেন একুশ তারিখে যখন তিনি গিয়েছেন তিনি জেনেছেন যে যে আবেদন করেছিলেন সেটি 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 পাওয়া যাচ্ছে না এবং এর ফলশ্রুতিতে আবারও আবেদন বা আবারও ওই কপির প্রেক্ষিতে পরবর্তীতে একটি ব্যবস্থা নেওয়া হয় তিনি অন্যান্য অন্যান্য বিস্তারিত এসেছে এবং সেক্ষেত্রে একুশ তারিখে তার যাওয়ার পরে মূলত রিটার্নিং অফিসার বা কার্যালয় থেকে একটি চিঠির ইস্যু হয় সেক্ষেত্রে এই আবেদনটি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য প্রেরণ করা হয় অথচ তারপরেও কিন্তু এর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি অর্থাৎ একজন প্রার্থীর আহ বাসায় বসে নির্বাচনী কার্যক্রম পরিচালনা পরিচালনা করা হয়েছে এত নিরাপত্তা বা এত এই বিষয়ে ঝুঁকি থাকা সত্ত্বেও প্রতিদ্বন্দ্বী প্রার্থীর আবেদন থাকা সত্ত্বেও এই বিষয়ে কোনো কর্মবাদ করা হয়নি একসাথে তিনি দুই তারিখেও রিটার্নিং অফিসার দেখা করে লিখিত অভিযোগ দিয়েছেন তার পক্ষে এজেন্ট মাহবুবুর রহমান নির্বাচনের পরিবেশে এবং বাধার অভিযোগ দিয়েছেন লিখিতভাবে এগারো তারিখে তিনি সহিংসতার অভিযোগ তুলেছেন এবং সেই বিষয়ে তিনি সংবাদ সম্মেলন করেছেন বিস্তারিত বিভিন্ন সংবাদে প্রচারিত হয়েছে শুধুমাত্র তাই না এগারো তারিখ প্রিজাইডিং অফিসারের উপর হামলা হয়েছে এবং যেটি ইস্টাকের আসনে মূলত বিএনপির পক্ষ থেকে এটা হামলা হয়েছে বলে বিভিন্ন পত্রপত্রিকায় এসেছে এবং তার ভিডিওগুলো বিভিন্ন জায়গায় প্রচারিত হয়েছে সরকারি ভোট কেন্দ্রে ঢুকে হামলা হয়েছে সে সংক্রান্ত নিয়ত বিভিন্ন পত্রপত্রিকায় উপস্থিত এসেছে অথচ তারপরে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি এগারো তারিখ বিজানিক অফিসার উপর হামলার বিষয়ে সংশ্লিষ্ট জায়গায় আর্মি আর্মিফ্রিফ করেছিলেন এবং তারা এই ঘটনাটি টেকেল দেওয়ার চেষ্টা করেছেন বারো তারিখ সকালে তিনি পোলিং এজেন্টের খালি বাক্স না দেখিয়ে এই অভিযোগ এই ভোট শুরু করার অভিযোগ করেছেন যেটি নিয়ম হচ্ছে যে প্রথমে পোলিং এজেন্টের খালি বাক্স দেখানো তারপরে হলো ভোট কাস্টিং করা সে বিষয়ে তিনি অভিযোগ করেছেন গণমাধ্যমে এবং একই সাথে তিনি যে ভোট কেন্দ্রের স্বচ্ছতা তা নিয়েও কিন্তু বারো তারিখ দশটা পনেরো মিনিটে তিনি অভিযোগ করেছেন যেটি চ্যানেল টোয়েন্টি ফোর সহ বিভিন্ন পত্রপত্রিকায় এসেছে সামগ্রিকভাবে যে অনিয়মের বিষয়গুলো আমরা দেখেছি যে প্রার্থীর বাসায় বা প্রার্থীর ভবনে হচ্ছে নির্বাচনী অফিস পরিচালনা করা সেই প্রার্থী নির্বাচিত ঘোষণা করা কেন্দ্রের ফলাফল না আসা সত্ত্বেও টেলিভিশন বা চলে আসা বিভিন্ন কেন্দ্রে যে ফলাফল রয়েছে তাতে ফলাফল টেম্পারিং স্বাক্ষর না থাকা প্রিজাইডিং অফিসের স্বাক্ষর না থাকা কোন কেন্দ্রের স্বাক্ষর না থাকা এতে পেন্সিল কিংবা অনেক ক্ষেত্রে বা কার্বন কপি ব্যবহার করা এ ধরনের বিভিন্ন টেম্পারিং অভিযোগ এসেছে এই সমস্ত অভিযোগ আমলে না নিয়েই যে রেজাল্ট প্রকাশ করা হয়েছে আহ সংশ্লিষ্ট প্রার্থী মনে করছেন যেটা তার প্রতি অন্যায় হয়েছে এবং অবিলম্বে তিনি শপথ স্থগিত করে ভোট পুনর্গণনা করা এবং অনিয়মের তদন্ত সাপেক্ষে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির বিধান করতেছেন করার অনুরোধ করেছেন জি সবাইকে ধন্যবাদ